৭. সূরা আরাফ, রুকু ২৪, আয়াত ২০৬, মাক্কী। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। আলিফ লাম মিম সাদ। হে নবী, তোমার কাছে কিতাব নাজিল হয়েছে আল্লাহর তরফ থেকে, অতএব এই কিতাব দিয়ে বিভ্রান্তদের সতর্ক করতে তুমি কোনো ধরনের সংকোচকে প্রশ্রয় দিও না। আর বিশ্বাসীদের জন্যে এ তো উপদেশ। হে মানুষ, তোমার প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের কাছে নাজিল হওয়া বিধিবিধান অনুসরণ করো এবং আল্লাহ ছাড়া অন্য কাউকে বন্ধু বা অভিভাবক হিসেবে গ্রহণ করো না। হায়, কত সহজেই না তোমরা এ উপদেশ ভুলে যাও। কত অবাধ্য পাপ ভারাক্রান্ত জনপদকে আমি ধ্বংস করেছি, সেখানে আমার আযাব নাজিল হয়েছে হঠাৎ করে, কখনো রাতে, আবার কখনো বা দুপুরে দিবানিদ্রা উপভোগ করার সময়। যখন আমার আযাব ওদের উপর নেমে এসেছিল, তখন ওদের মুখে কোনো কথা ছিল না, শুধু ওরা আর্তনাদ করে বলে উঠেছিল, হায়, নিশ্চয়ই আমরা সীমালঙ্ঘন করেছিলাম। যাদের কাছে আমি রসুল পাঠিয়েছি, মহাবিচার দিবসে তাদের অবশ্যই আমার কাছে জবাবদিহি করতে হবে। আর রসুলদেরও জিজ্ঞেস করব, তারা আমার বাণী পৌঁছানোর দায়িত্ব কতটুকু পালন করেছিল আর কতটুকু সাড়া পেয়েছিল। তারপর তাদের সকল কর্মকাণ্ড তাদের সামনে তুলে ধরব, আর তাদের সব কর্মকাণ্ডই আমি জানি। আমি তো সেখানে অনুপস্থিত ছিলাম না। সেদিন যথার্থ ওজন করা হবে। সৎকর্মের ফলে অর্জিত নেকির পাল্লা যাদের ভারী হবে, তারাই অনন্ত কল্যাণ লাভ করবে। আর যারা ইচ্ছাকৃতভাবে আমার বিধিবিধান প্রত্যাখ্যান করেছিল, তাদের পাল্লা হবে হালকা, তারা হবে চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত। হে মানুষ, আমি পৃথিবীতে তোমাদের প্রাচুর্য, সম্পত্তি ও ক্ষমতায় প্রতিষ্ঠিত করেছি এবং দিয়েছি জীবনের সকল উপকরণ। হায়, তারপরও তোমরা কত কম কৃতজ্ঞতা প্রকাশ করো। আমি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছি, তারপর তোমাদের আকৃতি দিয়েছি, তারপর ফেরেশতাদের বললাম, আদমকে সেজদা করো। আমার নির্দেশ পেয়ে ইবলিস ছাড়া সবাই সেজদা করল। ইবলিস সেজদাকারীদের মধ্যে শামিল হল না।
আল্লাহ তখন ইবলিসকে জিজ্ঞেস করলেন, আদেশ দেওয়ার পরও তুমি সেজদা করলে না কেন? কে তোমাকে বাধা দিল? সে বলল, আমি আদম অপেক্ষা উত্তম। আমাকে তুমি আগুন থেকে সৃষ্টি করেছ আর ওকে বানিয়েছ কাদা দিয়ে। আল্লাহ বললেন, তুমি নেমে যাও, এখানে থেকে অহংকার করবে তা হতে পারে না, তাই এখান থেকে বেরিয়ে যাও, তুমি অধমেরও অধম। ইবলিস তখন আবেদন করল, পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দাও। আল্লাহ বললেন, ঠিক আছে, তোমাকে অবকাশ দেয়া হলো। এরপর ইবলিস বলল, তুমি যাদের উপলক্ষ করে আমাকে চরম শাস্তি দিলে তাদেরকে তোমার সরল পথ থেকে বিচ্যুত করার জন্যে আমিও ওত পেতে থাকব, এ আমার প্রতিজ্ঞা। সামনে, পেছনে, ডানে, বামে, অর্থাৎ সম্ভাব্য সকল দিক দিয়ে এবং সকল উপায়ে আমি তাদের বিভ্রান্ত করব এবং তুমি তাদের অধিকাংশকেই অকৃতজ্ঞ হিসেবে পাবে। তখন আল্লাহ বললেন, লাঞ্ছিত ও ধিক্কৃত অবস্থায় এখান থেকে বের হয়ে যাও, আর মানুষের মধ্যে যারা তোমাকে অনুসরণ করবে তাদেরকে ও তোমাকে দিয়েই আমি জাহান্নাম পূর্ণ করব। এরপর আল্লাহ বললেন, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বাস করো, তোমরা যা খুশি খাও, কিন্তু এই একটি গাছের কাছে যেও না, এর ফল খেও না। যদি যাও তাহলে তোমরা সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হবে। তাদের নগ্নতা বা লজ্জাস্থান সম্পর্কে তারা ছিল অসচেতন। তাদের নগ্নতা সম্পর্কে সচেতন করে তোলার জন্যে শয়তান কুমন্ত্রণা দিল এবং বলল, তোমরা যাতে ফেরেশতা বা অনন্ত জীবনের অধিকারী না হতে পারো সেজন্যই তোমাদের প্রতিপালক এ গাছের কাছে যেতে নিষেধ করেছেন। শয়তান তখন তাদের কাছে শপথ করে বলল, আমি তোমাদের সত্যিকারের শুভাকাঙ্ক্ষী। এভাবেই তারা শয়তানের ধোকায় পড়ে অধপতিত হল। আর যখন তারা সেই গাছের ফল খেল, তারা সচেতন হয়ে গেল তাদের নগ্নতা সম্পর্কে। আর তারা গাছের পাতা দিয়ে নগ্নতা ঢাকার চেষ্টা করল। তখন তাদের প্রতিপালক তাদেরকে বললেন, আমি কি তোমাদের এ গাছের কাছে যেতে নিষেধ করিনি? আর আমি কি বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তখন আদম দম্পতি বলল, হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের নিজেদের উপরই জুলুম করেছি। তুমি ক্ষমা না করলে, দয়া না করলে আমরা ধ্বংস হয়ে যাব।
এরপর তিনি বললেন, তোমরা এবার পার্থিব স্তরে নেমে যাও। তোমাদের সাথে শয়তানের শত্রুতা হবে চিরস্থায়ী। কিছু কালের জন্য তোমরা পৃথিবীতে বসবাস করবে, সেখানেই থাকবে তোমাদের সকল জীবন উপকরণ। তিনি বললেন, পৃথিবীতেই তোমরা জীবন যাপন করবে, সেখানেই তোমাদের মৃত্যু হবে, আর সেখান থেকেই তোমাদের পুনরুত্থিত করা হবে। হে আদম সন্তান, আমি তোমাদের লজ্জা নিবারণের ও সৌন্দর্য বর্ধনের জন্যে পোশাক পরিচ্ছদ তৈরির জ্ঞান দিয়েছি। তবে আল্লাহ সচেতনতার পোশাকই সবচেয়ে ভালো পোশাক। এর মধ্যেই রয়েছে আল্লাহর নিগূঢ় নিদর্শন, যাতে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে। হে আদম সন্তান, শয়তান যেন তোমাদের প্রলুব্ধ করতে না পারে। শয়তান প্রলুব্ধ করে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বহিষ্কৃত করেছিল। সে তাদের কাছ থেকে আল্লাহ সচেতনতার পোশাক হরণ করেছিল, ফলে তাদের নগ্নতা পরস্পরের কাছে প্রকাশিত হয়ে পড়ল। তোমরা ধারণা করতে অক্ষম এমন প্রক্রিয়াই শয়তান তার দল বল নিয়ে তোমাদের জন্য ওত পেতে থাকে। আর যারা সত্যিকার বিশ্বাসী নয়, তাদের চারপাশে আমি সব ধরনের শয়তানি শক্তিকে একীভূত করে দিয়েছি। আর তাই যখন তারা কোনো অশ্লীল কাজ করে, তখন ওরা বলে, আমাদের বাপ দাদাদের তো আমরা এসবের মধ্যেই পেয়েছি এবং আল্লাহ আমাদের এসব করতে বলেছেন। হে নবী, ওদের বলো, আল্লাহ কখনো অশ্লীল কাজের বা লজ্জাজনক আচরণের নির্দেশ দেন না। তোমরা না জেনেই কেন আল্লাহ সম্পর্কে বাজে কথা বলবে? হে নবী, ওদের বলো, আমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন ন্যায় বিচার করার। তিনি চান ইবাদতে নিজেকে পুরোপুরি সঁপে দাও, পূর্ণ আনুগত্যে, বিশুদ্ধ চিত্তে, একনিষ্ঠভাবে শুধু তার কাছেই প্রার্থনা করো। তিনি প্রথমবার যেভাবে সৃষ্টি করেছিলেন, একইভাবে তোমরা পুনরায় সৃজিত হবে। তোমাদের এক দলকে তিনি সৎপথে পরিচালিত করেছেন, আর অপর দলের উপর বিভ্রান্তি চেপে বসেছে, কারণ তারা আল্লাহকে বাদ দিয়ে শয়তানকে তাদের অভিভাবক বানিয়েছে, আর নিজেরা মনে করেছে যে তারা সৎপথ প্রাপ্ত। হে আদম সন্তান, প্রত্যেক ইবাদতের সময় নিজেকে অন্তরে ও বাইরে সুসজ্জিত করো, পানাহার করো, কিন্তু অপচয় করো না। আল্লাহ অপচয়কারীদের অপছন্দ করেন।
হে নবী, ওদের বলো, আল্লাহ তার বান্দাদের জন্যে যে সৌন্দর্য সৃষ্টি করেছেন এবং যে বিশুদ্ধ ও ভালো জীবন উপকরণ দিয়েছেন তা হারাম করার শক্তি কার আছে? বলো, বিশ্বাসীদের জন্যে এগুলো পার্থিব জীবনে হালাল, আর মহাবিচার দিবসে আল্লাহর সকল নিয়ামত তো শুধু বিশ্বাসীদের জন্যেই। জ্ঞান অন্বেষণকারীদের জন্যে আমি এরকম সুস্পষ্টভাবেই আমার বাণীকে বায়ান করি। হে নবী, ওদের বলো, আমার প্রতিপালক হারাম করেছেন প্রকাশ্য ও গোপন সকল অশ্লীলতাকে, সকল ধরনের পাপাচারকে এবং অসঙ্গত ঈর্ষা ও শত্রুতাকে। সেই সাথে নিষিদ্ধ করেছেন কোনো কিছুকে আল্লাহর সাথে শরিক করা, যার সপক্ষে তিনি কোনো সনদ পাঠাননি। আসলেই তিনি বলেছেন কিনা সে সম্পর্কে নিশ্চিত না হয়ে আল্লাহর নামে কোনো কথা বলাকেও তিনি হারাম করেছেন। হে মানুষ, জেনে রাখো, প্রত্যেক মানুষের অবকাশের একটা নির্দিষ্ট মেয়াদ আছে। যখন মেয়াদ শেষ হবে তখন কেউ তা এক মুহূর্ত দেরি করাতে পারবে না বা এক মুহূর্ত এগিয়েও আনতে পারবে না। হে আদম সন্তান, যখনই আমার কোনো রসুল তোমাদের কাছে আমার বাণী বায়ান করবে, তখন যারা আল্লাহ সচেতন হয়ে নিজেদের ভুলগুলো শুধরে নেবে তাদের কোনো ভয়ের কারণ নেই, আর তাদের কোনো দুঃখও থাকবে না। আর যারা অহংকারবশত আমার বাণীকে প্রত্যাখ্যান করবে তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে, সেখানেই তারা থাকবে চিরকাল। যারা আল্লাহর বাণীকে প্রত্যাখ্যান করে বা নিজেদের মন গড়া কথাকে আল্লাহর কথা বলে প্রচার করে, তাদের চেয়ে বড় সীমালঙ্ঘনকারী আর কে হতে পারে? এই জীবনে ওদের যা পাওয়ার বরাদ্দ অনুসারে ওরা তা পাবে। তারপর সময় শেষ হলে জান কবজের জন্যে আমার ফেরেশতা উপস্থিত হয়ে জিজ্ঞেস করবে, আল্লাহ ছাড়া যাদের উপাস্য হিসেবে উপাসনা করতে তারা এখন কোথায়? ওরা তখন বলবে, সব উধাও হয়ে গেছে। আর এভাবেই ওরা স্বীকার করবে যে ওরা সত্য অস্বীকার করেছিল। মহাবিচার দিবসে আল্লাহ বলবেন, তোমাদের পূর্ববর্তী জিন ও মানব গোষ্ঠীর সাথে তোমরাও জাহান্নামে প্রবেশ করো।
প্রতিবারই যখন এক একটি দল জাহান্নামে প্রবেশ করবে, তখন তারা পূর্ববর্তী দলকে অভিসম্পাত করবে। অভিসম্পাতের এই প্রক্রিয়া চলতে চলতে যখন সর্বশেষ দল জাহান্নামে প্রবেশ করবে, তখন তারা চিৎকার করে বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের পূর্ববর্তীদেরকে দ্বিগুণ শাস্তি দাও, ওরাই আমাদের বিভ্রান্ত করেছিল। তখন তিনি বলবেন, প্রত্যেকের জন্যেই দ্বিগুণ শাস্তি অপেক্ষা করছে। এক, নিজে পাপ করার জন্যে। দুই, অন্যকে পাপে প্ররোচিত করার জন্যে। কিন্তু তোমরা তা জানো না। তখন পূর্ববর্তীরা পরবর্তীদের বলবে, তোমরা তো আমাদের চেয়ে কোনো দিক থেকেই ভালো ও বুদ্ধিমান নও, অতএব তোমরাও তোমাদের কর্মফল ভোগ করো।